আপনার নারকেল চেনেন ভাই? নারকেল দেখবেন পানি শুকিয়ে গেলে ইঙ্গে কানত লড়ালে শব্দ হয় না, ঘল ঘল করে লড়ে। আর কচি ডাব আপনি কিনে নিয়ে এলেন, নিয়ে এসে মনে করলেন কচি ডাবের পানি আমি ফিক কামড় দিয়ে ভেতরে নেবো। এইভাবে কাটতে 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 এক পর্যায়ে ঠাসিতে দেখিচ্ছেন নরম হলো নাকি, এ কাটিচ্ছেন নরম দেখিচ্ছেন, এ করতে করতে এক পর্যায়ে প্রাত করে ফাটে যায়। যখন ফাটে গেল, অনেক দূর পানি চলে গেল, তখন আপনি কোথায় আহারে মুঠি ব্যান পড়ে গেল পানি বা, কিন্তু ওই দায়ের মুখ দিয়ে যখন পল্টে ফেলে দেন, দেখেন একে সেম সেম হয়ে আছে পানি। তাহলে যে পানিটা উঠে আসছিল বার হয়ে গেল, ই কোনটি আসছিল? ওটি চাপ দিয়ে ঢুকে নিয়েছিল, চাপ। আল্লাহ বান্দা কোনো জিনিস ওভার ছাড়া লসে দেয়নি। দেখেন না, কলার চোষা যত বড়, ভেতরে কলা তত বড়, কাঁঠালের ছাল যত বড়, ভেতরে ওয়া ততটি, আনারসের চামড়া যত বড়, ভেতরে আনারস। আর মানুষ দিলে তৈরি করছে ফেয়ার অ্যান্ড লাভলি, খালি বাতাস দিয়ে ফুলে থসে, চাপে নিয়ে গেলে অর্ধেক খালি, পটাটো চিপস অর্ধেক বাতাস অর্ধেক আলু, এই পেপসোডেন্ট দাঁতের মাজন অর্ধেক বাতাস অর্ধেক ইয়ে, কত সিটারি হচ্ছে এগুলা। এর করে সকলি দিয়ে আবার চালা যারা আছে, প্রত্যেকটা চা খাওয়ার মানুষগুলা এক কাপের দাম দিচ্ছে। হ্যাঁ, কতক্ষণ করছে এক কাপ চা দাও, এক কাপ চায়ের তুই টাকা নিয়ে তুই দিস অর্ধেকেরও কম। প্রত্যেকটা চা আলা কিয়ামতের ময়দানে এই হিসাব দিতে হবে। আমি ঢাকাত আসলে বলে দিছি, তোমরা যতই ঢাকার চা বেচো, চা চাচ্ছে গরিব মানুষ, সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ, এক কাপ চা দাও, কি কর না বাবা, এক কাপ চা দাও, এইটি 5 কাপ চা দাও, কও না। ওই চা দিচ্ছে 5 কাপে 2 কাপ, 2 কাপ চা ঢাললে 5 কাপত সেম সেম হয়ে যাবে। উই এখনো 3 কাপের দাম ওর থেকে পাবেন আপনি। কিয়ামতের দিন আর হিসাব না দিয়ে বুদ্ধি নাই, কারণ তুমি এক কাপের দাম লেছো, হাফ কাপ দিলে কেন? হ্যাঁ, কত কর? আমরা মনে করছি মালিক কিয়ামতের দিন আল্লাহ এটা দেখতে পায় না। তোমাকে চাকরি দেওয়া হচ্ছে, তুমি বিরাট সচিবের চাকরি, মন্ত্রণালয়ের চাকরি করছো, তুমি টিও, তুমি ইউএনও, তুমি বড় অফিসার, তো তুমি চাকরি দিবে দিবে, তোমার তো বেতন সরকার দিচ্ছে, তুমি আবার ঘুষ নিবে কা? ওদের হিসাব আর দেওয়া লাগবে। এরই নাম হলো মালিক কিয়ামতের দিন। তোমার বাটাম ফাটে, বাটাম। মাছের পোনা ছাড়িচ্ছেন দান, দেখবেন এখন মাছের ডিমের মধ্যে ভেজাল দিচ্ছে, সুজি সেদ্ধ করে ওর মধ্যে দিচ্ছে, ডিমের মধ্যে মিশ দিচ্ছে। সুজি মাছের, এই মাছের ডিমত সুজি আর মাছ গ্যাস করে বস্তাত করে দিচ্ছে, মাছ যা ফোকট ছাড়ে দিচ্ছে, ডিম অর্ধেক ফুটিছে। করছে, "ভাই, মাছ কেমন তেমন প্রোডাকশন হলো না।" করছে, "ওই পানির বোধহয় দোষ আছিল, আপনি ঠিক মতো পানি করতে পারেননি।" কিন্তু উই দিছে সুজি।
ও, ইগলা ধরিচ্ছে না কেউ, খালি কইতে হুজুররা কি করলো? হচ্ছে হুজুর, এক্সেস কথা বলবেন না। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন থেকে কেবল গেছে মালিক ইয়াউমিদ্দিন। প্রত্যেকটা জিনিস কামলারা জমি লাগাচ্ছেন, আপনি কামলা চুকেলেছেন, হাতে 3.5 গজ, আপনি চারিদিকে ভালো করে উইয়া মাঝখানে যা 2.5 হাতত 1.5 গজ। টিলার আলা হাল বচ্ছেন, 150 টাকা বিঘা এক চাষ। আপনি টিলার আলা চ্যাসিসের নাট উপরে তুলে দিয়ে হালের চাকা ঠেকে দিয়ে করছেন, বা ঠেকে দিছে, আর মাটি না উঠলে কি কর্ম? কিন্তু টিলার জমি আলা তো তা জানে না, ওই দিক তাকে দেখে চ্যাসিস তুলে দিত। এরও হিসাব হবে। তুমি এক চাষ যদি তুলে দিয়ে করো, তুমি হাফ চাষের দাম পাইলে হেনি, তুমি তাতে এক চাষের টাকা লেছো, 75 টাকা ফেরত দাও। কিয়ামতের দিন 75 টাকা কোনটি পাবি? আল্লাহ কবি, তোর নিকি যা আছে ও কি দে। আর ওর গুণা তুইলে তুই এই দিক আগুনত যা, ই এই দিক জান্নাতত যা। আপনি বাপের তিন বেটা দুই বিটি, জমি হলো 40 বিঘা, তিন বেটা মোট জমি বাপ হয় বেটাক লিখে দিয়েছেন, আর বিটিক করছেন, "মা, তোর জন্য দোয়া।" ইও মালিক ইয়াউমিদ্দিনত ধরা পড়বি। হ্যাঁ, হজ করবার যায় বলতেছে, "ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক", নিশ্চয় তোমার প্রশংসা, সমস্ত প্রশংসা তোমার। নিয়ামাতা লাকা ওয়াল মুলক, আল্লাহ তোমার রাজত্ব, এত বড় নিয়ামত, এত বড় নিয়ামত পৃথিবীতে নাই, যেটা হলো তোমার রাজত্ব। তোমার রাজত্ব অতি বড় নিয়ামত। আরাফাতের ময়দানত মক্কার মাতাফে সাফা মারওয়া মুজদালিফাত কয়ে আসে, ও তুই ভোট দিচ্ছু কাক? কথা কয় না রে। কাক ভোট দিচ্ছ হাজি? অরো মালিক ইয়াউমিদ্দিনের দিনে বাটাম ফাটাবি। তুই খালি কিতে আর বিয়ে খাওয়ার জন্য হজ করছু, তোর ওই হজ দিয়ে আল্লাহর উপকার হয়নি।